Durgapur Chaturanga Ganesh Puja মণ্ডপও প্রায় প্রস্তুত এবং ঠাকুরও এসে গেছে। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে একদম আজকেই শুরু তো পুজো আপনারা জানেন পরশুদিন, কিন্তু তার আগে কালকেই উদ্বোধন। Bengal Dot Com থেকে লাইভে একদম সিটি সেন্টার চতুরঙ্গ ময়দানে যেখানে দুর্গাপুজো হয় সেখানেই প্রত্যেক বছর যে Ganesh puja হয় বিশাল বড় আয়োজন করে, সেটা তো জানেন। কিন্তু এত চারিদিকে প্যান্ডেল কিসের? এইদিকেও দেখতে পাচ্ছি, ডান দিকে বাঁ দিকে, এইদিকে কিন্তু হবে এক্সিবিশন, এইদিকে হবে এক্সিবিশন আগামীকাল থেকে। আর এখানেই আপনারা ঠাকুর দেখতে আসবেন। মণ্ডপটা দারুণ করেছে। কাল পরশু এবং তারপরের দিন 3 দিন হবে এক্সিবিশন এবং সাথে Ganesh puja। Bengal.com থেকে আজকে আপনাদেরকে লাইভে দেখাবো ঠাকুর, দেখাবো পুরো মণ্ডপ এবং তার সাথে সাথে এখানে এক্সিবিশনের ডেটও জানাবো, টাইমও জানাবো। তার জন্য সবাইকে বলবো গণপতি বাপ্পা মোরিয়া লিখতে থাকুন, কারণ আপনাদের জন্য আজকে চলে এসেছি একদম গণেশ পুজোর আগেই ঠাকুর দেখাতে চতুরঙ্গ ময়দানে, দুর্গাপুর সিটি সেন্টার চতুরঙ্গ ময়দানে কে কে আসেন এই বছর কিন্তু মিস করবেন না, আসতেই হবে। কারণ এখানে যেমন আপনারা দেখতে পাবেন ঠাকুর, এত বড় মণ্ডপ, বিশাল বড় মাঠে হবে এক্সিবিশন। এই দিকেই কিন্তু অনেক বুটিকের সম্ভার থাকবে, সামনেই খাবারের স্টল, নানান রকমের ফুড থাকবে, খাবারের স্টল থাকবে, বুটিকের আইটেম থাকবে, জুয়েলারি থাকবে। এরকম না অনেক মহিলারা, বিভিন্ন শিল্পীরা আসছেন যা মানে প্রদর্শনীর জন্য, অনেক কিছু প্রদর্শনী, বিভিন্ন জিনিসের প্রদর্শনী, সেগুলো তো পাবেন। আর তার সাথে সাথে এত সুন্দর মণ্ডপ দেখতে পাবেন। মণ্ডপের কাজ এখনো পর্যন্ত চলছে, সেটা দেখতেই পাচ্ছেন। তবে শুনলাম আগামীকাল এটা উদ্বোধন হবে, এই মণ্ডপ আগামীকাল দিনের বেলায় নাকি উদ্বোধন হবে। এই দেখুন কাজ কিন্তু অনেকটা চলছে, মণ্ডপটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, অনেকটা রেডি হয়ে গেছে। এইগুলো সব এখনো ওপরে বোধ হচ্ছে, মনে হচ্ছে তোলা হবে, একদম ওপরে বোধ এটা থাকবে। তো এগুলো একদম সুন্দরভাবে কাজ হয়ে গেছে, অনেকটা কমপ্লিট। কিন্তু ঠাকুরও এসে গেছে। যারা দেখতে চান ঠাকুর অবশ্যই কমেন্টস করুন, আমরা ভেতরে যাব। সব থেকে বেশি কমেন্টস করলে সপ্তাহের শেষে একটা পুরস্কার থাকে Bengal.com-এর তরফ থেকে। পুজো আসছে যে, এরকম তো সুন্দর খেলা তো থাকতেই হবে, তাহলে তো একটা মজা হবে, আনন্দ হবে। পুরো মাঠটা জুড়ে বিশাল বড় মণ্ডপ এবং পুজো, এবং তার সাথে ওইদিকে এক্সিবিশন, ওইদিকে থাকছে, এইদিকে কিন্তু এনকোয়ারি যে অফিসটা ওটা হবে, আর এখানে মঞ্চ। এই মঞ্চতে প্রোগ্রাম হয় প্রত্যেক বছর, আমরা দেখেছি প্রোগ্রাম হয়, এই বছরও নিশ্চয়ই হবে। চলুন এবারে ভেতরে গিয়ে গণপতি বাপ্পাকে দেখাই, তার উপরে কাজ, তার আগে এই কাজটা দেখাই, এই সামনের যে কাজটা, কি সুন্দর মণ্ডপ, এবং মণ্ডপের ওপরে কাজ কিন্তু এখনো চলছে। আর মাত্র মানে আজকের রাতটা, তারপরে তো কালকের মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ উদ্বোধন হবে যে, সেই জন্য খুব স্পিডে কাজ চলছে। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। চলুন ঠাকুর দেখাই আপনাদেরকে, দেখি কে কে জয়েন করলেন, কার কার কমেন্টস এখনো অব্দি এসেছে। Bengal.com থেকে লাইভটা অনেক অনেক শেয়ার করুন, আর দেখে নিন আপনারা ঠাকুর। বাহ, ঠাকুর এসে গেছে, যদিও এখনো সাজানো পুরোপুরি হয়নি, ভেতরটা ইন্টেরিয়রের কাজ কমপ্লিট হয়নি, তো সেগুলো সবই হবে। ডেকোরেশনের কাজ কিন্তু কমপ্লিট হয়নি, সেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে পুজো তো এখনো একটা দিন দেরি আছে। সোমা পণ্ডিত বলছেন হাই, খুব সুন্দর। রিমো মুখার্জি ঋতু কমেন্টস করছেন পরশকোল থেকে, তাহলে কেমন লাগছে অবশ্যই জানান। এই দেখুন ওপরের কাজটা, এগুলো তো সব ঝাড়বাতি থাকে, খুব সুন্দর ডেকোরেশনের পর লাগবে সেটা তো জানি। এই যে এই জিনিসগুলো দিয়ে পুরোটাই ডেকোরেট হবে ভেতরটা, হ্যাঁ খুব সুন্দরভাবে সাজিয়ে তুলবে। কি কেমন লাগছে একটু কমেন্টস করুন, পুজো চলে এলো তো, কি সবার কমেন্টস নেই কেন? লাইভটাকে শেয়ার করুন। Bengal.com আপনাদের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সমস্ত রকম পুজো দেখাবে। আর আপনারা যদি চুপচাপ বসে থাকলে হবে, একটা করে শুধু ক্লিক করুন না শেয়ারে, যাতে আমরা বেশি সংখ্যক দর্শকের কাছে দেখাতে পারি। গণপতি বাপ্পার মূর্তিটা কি সুন্দর দেখুন, অসাধারণ লাগছে। তবে হ্যাঁ, মুখ এখন দেখাবো না, এসে দেখতে হবে, ঠাকুর এসে দেখুন, বা আমরা গণেশ পুজোর দিন এসে তখন আপনাদেরকে দেখাবো। তবে সবাইকে বলবো লাইভটাকে শেয়ার করে সঙ্গে থাকুন। গণপতি বাপ্পার মূর্তিটা প্রত্যেক বছর এখানে খুব ভালো করে, বেশ বড় করে, এই বছরও তাই অসাধারণ হয়েছে। হ্যাঁ ভালো আছি। তো আমরা এবারে বাইরে যাব এবং আপনাদেরকে গিয়ে পুরো মাঠটা ঘুরে দেখাবো, আরও মণ্ডপটা আবার দেখাবো। তার আগে কমেন্টসগুলো, অরিজিৎ আচার্য কমেন্টস করছেন, দাদা গুড ইভিনিং। গুড ইভিনিং, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। একদম দুর্গাপুরে কিন্তু Ganesh puja খুব ধুমধামভাবে বিভিন্ন জায়গায় হয়, তার মধ্যে দুর্গাপুর চতুরঙ্গ এই ময়দানে আমরা বেশ অনেক বছর ধরে দেখছি। এখানে যেমন সুন্দর মণ্ডপ, এত বড় ঠাকুর, তার সাথে এক্সিবিশন এবং তার সাথে হচ্ছে এখানে প্রোগ্রাম, মানে প্রোগ্রামের জন্য বেশ বড় একটা মঞ্চ করা হয়, প্রত্যেক বছরই করা হয়, এই বছরও হয়েছে। চলুন এবারে আপনাদেরকে বাইরেটা দেখাই। অনেকেই কমেন্টস করছেন বিভিন্ন জায়গা থেকে। মালতী বটব্যাল বলছেন দাদা কেমন আছো? খুব ভালো আছি, good evening. Good evening Arijit Acharya. দাদা কবে ওপেনিং হবে? কালকে ওপেনিং হবে শুনছি, কালকে নাকি উদ্বোধন আছে। দাদা কেমন আছো? সচিন তিওয়ারি, খুব ভালো আছি। মণ্ডপটা কেমন হয়েছে বলো তো? আমার কালারটা খুব ভালো লাগছে, মানে মণ্ডপ তো বিভিন্ন মানে এইরকম কালারের খুব কম হয়, এই গ্রিন কালারটা খুব সুন্দর লাগছে না? দূর থেকে আরেকবার দেখাই পুরো মণ্ডপটা। ওখানে কাজ চলছে, মণ্ডপের ওপরে কাজ চলছে। মার্কুনি থেকে দেখছেন অর্পিতা চ্যাটার্জি, গুড ইভিনিং দাদা, কবে উদ্বোধন? কালকে উদ্বোধন, কালকে শুনলাম তাই। মালতী বটব্যাল বলছেন দাদা আমি এজন থেকে দেখছি। আচ্ছা thank you. Sourav De comments করছেন কোথা থেকে বলছো ভাই? দুর্গাপুর সিটি সেন্টার চতুরঙ্গ ময়দান, যেখানে দুর্গাপুজোটা হয়, পেছনে কিন্তু দুর্গাপুজোর মণ্ডপটা তৈরি হচ্ছে, তার প্রস্তুতিও তুঙ্গে। এবং তার আগেই সামনেই কিন্তু গণেশ, মানে প্রত্যেক বছর যেরকম আপনারা দৃশ্যটা দেখেন, লাস্ট ইয়ার তার আগের বছর এরকম কিন্তু গণেশ পুজোর যে মণ্ডপটা ঠিক তার সামনে করে তো। এবং এই জায়গাটা জুড়ে হয় প্রোগ্রাম, মেলা, মেলা মানে এক্সিবিশন। আচ্ছা একটু একটু দেখিয়ে দিই এই জায়গাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন? কালকে কিন্তু এখানে বসবে বুটিকের সম্ভার, এখানে পাওয়া যাবে নানান রকমের জিনিস, মানে এক্সিবিশন হবে একটা, যেখানে আপনারা জামা কাপড় পেয়ে যাবেন। পুজোর শপিং বাকি তো করতে হবে, তো এখানে এসে শপিংও করবেন, ঠাকুরও দেখবেন, সবই হবে। এখানে অনেকেই বিভিন্ন দুর্গাপুরের বাইরে থেকে প্রচুর জিনিস এখানে আপনারা ওনারা নিয়ে আসবেন এক্সিবিশনের জন্য, প্রদর্শনী হবে। দেখুন বেশ বড় করে হবে, বুটিকের সম্ভার আপনারা দেখতে পাবেন। ওই যে সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা ওই যে ওই গেটটা, ওটা কিন্তু লাইটিংয়ের গেট হবে। ওটা কালকে আপনারা লাইটিংয়ের গেটটা হয়তো দেখতে পাবেন, কারণ এখনও তো লাইট লাগাইনি, কালকে দেখতে পাবেন নিশ্চয়ই, কারণ কালকে উদ্বোধন যখন। আর তারপরে যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন একটা বড় করে, ওই কাউন্টারটাই কিন্তু ফুড স্টল হবে, ওখানে ফুড স্টল থাকবে, খাবারের দোকান থাকবে। তারপর পরপর এখানে ওই জামা কাপড়, জুয়েলারি, হোম ডেকোরের জিনিস, এরকম নানান রকমের জিনিস থাকবে। ওই কর্নারে হয়তো গাড়ি থাকবে, আর এগুলো সব সাজানো হবে। এই মণ্ডপটা সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখন তো পুরোটাই আর কি স্পঞ্জ, থার্মোকল, মানে যেগুলো দিয়ে কাজ ওদের ডেকোরেশন করার ওনাদের সেটা করছেন। আর ওই যে ওখানটায় মঞ্চ, ওই মঞ্চটাই প্রোগ্রাম হবে, এবছরও হবে। আর ওই যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন একটা, ওখানে কি ওটা কিন্তু এনকোয়ারি অফিস হবে, বা ওখান থেকে প্রসাদ বিতরণ, এরকম নানান রকমের কমিটি মেম্বার্সরা ওনারা ওগুলো ওখান থেকে করে থাকবেন, পরিচালনা করে থাকবেন। আচ্ছা, আপনার মাধ্যমে জানতে পারলাম Chaturanga Ganesh puja হচ্ছে, আমি যাব আমার পরিবারকে নিয়ে। কালীগঞ্জ থেকে অরূপ দাস কমেন্টস করছেন, অবশ্যই চলে এসো, অবশ্যই সবাইকে নিয়ে চলে এসো। যারা দেখছো সকলে আসুন বা আসো। গৌতম বণিক কমেন্টস করছেন, শরৎপল্লী থেকে দেখছেন। মণ্ডপটা কেমন লাগছে একটু জানা হতো। আচ্ছা, লাইভটা কি শেয়ার করতে মানে ইচ্ছে হচ্ছে না বলুন তো? দুর্গাপুরে এত ভালো ভালো Ganesh puja হয়, আপনারা শেয়ার করলে তো আরও মানুষ জানতে পারবে। তো আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি, যেমন চতুরঙ্গতে এসেছি, অন্য জায়গাতেই যাব। চতুরঙ্গতে ময়দানে কালকে গণেশ পুজোর উদ্বোধন, যেমনটা জানতে পারলাম। শুধু তাই না, কালকে একদম দুপুর 1টা থেকে একদম রাত অবধি এখানে এক্সিবিশন হবে। কাল, পরশু এবং তারপরের দিন, মানে 3 দিনই। আজকে তো 25 তারিখ, মানে 26, 27, 28, এই 3 দিন পরপর কিন্তু 3 দিন এখানে এক্সিবিশন হবে। এক্সিবিশনে আবার বলছি, আসুন সবাই, পুজোর শপিং যাদের বাকি, আপনারা ঠাকুরও দেখুন, একসাথে শপিংও করে যান, খাবার খেয়ে যান। এখানে মানে দারুণ দারুণ খাবার পাওয়া যাবে, একদম ফাস্টফুড বা অন্যান্য খাবার তো সব পাওয়া যাবে। ফুড প্রোডাক্টস থাকে অনেক বাড়িতে নিয়ে যাওয়ার মতো, সেগুলো আপনারা পাবেন, আচার টাচার থেকে শুরু করে বড়ি থেকে শুরু করে। আচ্ছা, ঝাঁঝরা কলোনি থেকে দেখছেন তাপস পাঁজা, এগুলো খুব ভালো লাগে যে আপনারা বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করেন এবং লেখেন যে কোন জায়গা থেকে দেখছি, আমরা বুঝতে পারি যে কোথা কত দূর থেকে দেখছেন। এই যে আপনারা অনেক কমেন্টস করলেন, পুরস্কার পাওয়া সেটা তো বড় ব্যাপার না, তার থেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা যে এত ভালোবাসেন। আপনাদের কমেন্টসগুলো পড়লে সত্যি আমাদের খুব ভালো লাগে, একটা যেন পজিটিভ এনার্জি পাই। মণ্ডপটা দারুণ, তাই তো, তাই না? গৌতম বণিকও বলছেন আমাদের এখানে হচ্ছে খুব বড় করে তাপস পাঁজা। কোনখানে? ঝাঁঝরা কলোনিতে, ওখানে Ganesh puja বড় করে হচ্ছে। আমাদেরকে ফটো পাঠিয়ে দিও, আমরা তাহলে পাবলিশ করে দেবো ফটোটা। যদি সব জায়গায় যদি যেতে না পারি, যারা দূর থেকে দেখছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফটো পাঠিয়ে দেবেন আমরা, এবং ডিটেল লিখে যে কোথাকার পুজো, কত বছরের, এইসব যদি লিখে পাঠান, আমরা ভালো ফটো পাঠাতে হবে, একটু কোয়ালিটিফুল, তাহলে আমরা সেটা পোস্ট করে দেবো। দুর্গাপুর মণ্ডপ ডেকোরেশনটা দেখান, কি দুর্গাপূজা মণ্ডপ ডেকোরেশনটা রোহিত ঘোষ এর পেছনে হচ্ছে। আচ্ছা, আমি সাইড থেকে দেখিয়ে দেবো, হ্যাঁ দেখিয়ে দেবো। এখনও পুরো রেডি হয়নি তাপস পাঞ্জা, আচ্ছা এখনও রেডি হয়নি, স্বাভাবিক। গৌতম কাপড়ি বলছেন দারুণ, thank you. কেমন লাগছে অবশ্যই জানান। চলুন আরেকবার মণ্ডপটা আপনাদেরকে দেখাই, আর সঙ্গে থাকুন, সকলে কমেন্টস করতে থাকুন, যা যা দেখতে চান সবই দেখাবো। I mean পেছনে গিয়ে যদি আপনারা বলেন দুর্গা মণ্ডপটা দেখবো, সেটাও কিন্তু দেখাবো। এই হচ্ছে মণ্ডপ, এই কাজ চলছে।
শিল্পীরা দিন রাত জেগে কত পরিশ্রম করে আমাদেরকে এত বড় একটা মণ্ডপ উপহার দেন, সেটা দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, Ganesh puja হোক, বিশ্বকর্মা পুজো হোক, প্রত্যেকটা যে কোনো পুজো। আর দুর্গাপুরে তো বেশ বড় বড় করে পুজো হয়, দুর্গা পুজো থেকে শুরু করে সবই। যেমন কলকাতার পাশাপাশি একদম টেক্কা দিয়ে কিন্তু দুর্গা পুজোও খুব ভালো হয় এখানে। আর Ganesh puja দেখতেই পাচ্ছেন কত ভালো, তার মণ্ডপ আলাদা করে বলার কিছু নেই। আচ্ছা, পাণ্ডবেশ্বর রোডে মহালে, আচ্ছা ওখানে হয়, আচ্ছা বুঝতে পেরেছি। তাপস পাঁজা বলছেন কাজ চলছে, thank you. এখানে কিন্তু এখনও কাজ চলছে, ডেকোরেশনের কাজ, শেষ মুহূর্তের যে কাজ সেটা চলছে মণ্ডপের। আচ্ছা, যারা বলছিলেন যে আমাদেরকে একটু দুর্গাপুজোর মণ্ডপটা দেখাও, তাদেরকে একটু দেখিয়ে দিয়ে দিকটা। আবার বলছি, এখানে শুধুমাত্র Ganesh puja না, তার সাথে এক্সিবিশন হবে, এখানে মঞ্চে প্রোগ্রাম হবে, সকলে আসবেন নিশ্চয়ই। যারা এখনও পর্যন্ত জানেন না তাদের করে জানিয়ে দিলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে দুর্গাপূজার মণ্ডপ। দেখুন শুধু একই সাথে সামনে Ganesh puja, ওখানে দুর্গাপূজার মণ্ডপ। এবছরের থিম তো আপনারা জানেন, বাংলার ওপরে সুন্দর আর কি একটা থিম হচ্ছে আমাদের সোনার বাংলার ওপরে। তো সেই বাংলার ওপরে এত সুন্দর একটা থিম আপনাদেরকে দেখাতে আসবো, এর আগেও জানিয়েছি, দেখিয়েছি। তো এই দেখুন, এই হচ্ছে সেই মণ্ডপ, দুর্গাপূজার মণ্ডপ। আসলে মাঠটা এত বড়, মাঠটা এতটাই বড় যে দুটো পুজো একসাথে হলেও কোনো অসুবিধা নেই, দুদিকে দুটো মণ্ডপ। আপনারা দেখুন দুর্গাপুজোর মণ্ডপটা কিন্তু অনেক বড় করে হচ্ছে, আর তার এতটা সামনে গণেশ পুজোর মণ্ডপ হচ্ছে। তাপস পাঁজা কমেন্টস করছেন, বলছেন ওয়াও। ঠাকুরটাও দেখলেন তো, যারা যারা ঠাকুর দেখেননি আমরা আবার যাব, মানে গণেশ ঠাকুর, ঠিক আছে। ওই হচ্ছে দুর্গাপূজার মণ্ডপটা। আমি দুর্গাপূজার মণ্ডপ নিয়ে একটা আলাদা ভিডিও করব, প্রিপারেশনের হোক বা পরে ঠাকুর মণ্ডপ তৈরি হয়ে যাওয়ার পরেও। তবে এখন আপনাদেরকে গণেশ পুজোর যে মণ্ডপটা দেখাচ্ছি, তার সাথে সাথে আরও ডিটেলে আপনাদেরকে ইনফরমেশন সবই দেওয়ার জন্য চলে এসেছি। ঠাকুর কি এখনও আসেনি দাদা? তাপস পাঁজা বোধহয় পরে জয়েন করলো। আমি ঠাকুরটা দেখিয়ে দিয়েছি, আমি আবার যাচ্ছি ভেতরে, তোমাদের জন্যই যাচ্ছি। তোমরা একটু শেয়ার করে দিও, শুধু শুধু শেয়ার করে দর্শক সংখ্যাটাকে বাড়িয়ে দাও, যাতে আমরা বেশি সংখ্যক দর্শককে একসাথে দেখাতে পারি, কারণ বিশাল জায়গা নিয়ে। একদমই তাই। আচ্ছা, এই দেখুন মণ্ডপের সাইড ভিউটা একটু দেখুন, বিশাল জায়গা নিয়ে খুব সুন্দর মণ্ডপ। কালারটা খুব ভালো লাগছে না? খুব সুন্দর কালারটা দেখুন, একদম লাইট গ্রিনে এত সুন্দর লাগছে, আর তার সাথে ইয়েলো যে কাজটা, ডেকোরেশনটা খুব ভালো লাগছে। এখনও তো কিছু দেখতেই পাইনি, এখনও এই দেখুন এগুলো সব উঠবে ওপরে। হ্যাঁ, মানে এখনও কাজ অনেকটাই বাকি, যদিও তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলছে সবাই মিলে। মানে সব সেট আপ হয়ে গেছে প্রায়, এগুলোকে সব নির্দিষ্ট জায়গায় বসানো হবে। এই ডেকোরেশনের টুকটাক কাজগুলো শেষ মুহূর্তে যে প্রস্তুতি সেটা চলছে। ঠাকুরটা দেখোনি না, চলো ঠাকুরটা দেখিয়ে দিই। এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, যে ঢোকার মুখে গেটটা আছে, গেটের দুপাশে এরকম দুটো এরকম একটা যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারগুলো খুব ভালো লাগছে। আচ্ছা দাদা, বড়জোড়ার একদিন আসবে, প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে তাই নাকি? শুভদীপ হালদার, হ্যাঁ সে তো হবে, ওখানে বড়জোড়াতে এত ভালো প্যান্ডেল হয়, তো আমরা যাবো, আমরা গত বছরে গেছিলাম, দেখিয়েছিলাম, ঠাকুরও দেখিয়েছিলাম, এবারেও যাবো। ওই যে ঠাকুর, যারা বলছো যে ঠাকুর কি আসেনি, দেখো ঠাকুর এসে গেছে, ঠাকুর এসে গেছে। কাজটা একটু কমপ্লিট হতে টাইম লাগবে, আজকে দিন তো লাগবেই, কালকের মধ্যে অনেকটা হয়ে যাবে, তবে ম্যাক্সিমাম কাজটাই আজকে রাতের মধ্যে হয়তো হয়ে যাবে। এই যে এখানে ঠাকুর আরেকবার দেখিয়ে দিই, গণপতি বাপ্পা মৌরিয়া। কারো কমেন্টস পাচ্ছি না কেন বেশি, কমেন্টসগুলো আসছে না, ব্লক হয়ে যাচ্ছে। অর্পিতা কুমারী কমেন্টস করছেন, হাই, কোথা থেকে দেখছেন, কেমন লাগছে? এই তো কালকে কিন্তু এখানে এক্সিবিশন আছেই, অনেকেই আসছেন নিশ্চয়ই আপনারা কালকে এক্সিবিশনে নিশ্চয়ই আসছেন, এক্সিবিশন দেখাবো। এখানে গণপতি বাপ্পাকে কি সুন্দর লাগছে, তবে মুখটা দেখতে পাচ্ছি না, খারাপ লাগছে। ঠিক আছে, একটু তো অপেক্ষা করতে হবে ভালো জিনিস দেখার জন্য, তো আমরা একটু অপেক্ষা না হয় করলাম। একদম নিচে ইঁদুর মামাটাকে দেখুন, গণপতি বাপ্পার বাহনকে দেখুন, আর কেমন লাগছে ঠাকুরটা, কালার কিন্তু খুব সুন্দর। কালকে মানে লাইটে তো আরও অসাধারণ লাগবে। কালকে আপনারা কে কে আসছেন? কালকে কিন্তু উদ্বোধন হয়ে যাচ্ছে। ওকে, তো মোটামুটি মণ্ডপটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠাকুরও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আপনারা যারা দেখছেন লাইভটাকে শেয়ার করবেন, বিভিন্ন জায়গা থেকে দেখছেন, শঙ্করপুর থেকে দেখছেন। আচ্ছা, অর্পিতা কুমারী বলছেন হ্যাঁ আ রাহা হুঁ, আচ্ছা आप सब भी आ जाओ। আচ্ছা অর্পিতা কুমারী জি আর ये मतलब আপনি নিশ্চয়ই এক্সিবিশনে তার মানে আসেন তাই না? কালকে তো এক্সিবিশন আছে, আপনি নিশ্চয়ই আসছেন। এখানেই দুর্গাপুজো হয়, একদমই তাই। তারপর রাধাকৃষ্ণ কমেন্টস করছেন শঙ্করপুর থেকে দেখছে, thank you thank you thank you. Radhakrishna profile থেকে কমেন্টস করছে, মনে হয় সোমা ভান্ডারি দেখছে। আচ্ছা thank you. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা দেখছো, যারা এখনো পর্যন্ত কখনোই চতুরঙ্গের Ganesh puja দেখোনি, আমি সবাইকে বলবো এই বছর অন্তত এসো। এই বছর শুধু Ganesh puja না, এক্সিবিশন হবে, তার সাথে এখানে কিন্তু প্রোগ্রামও হয়, সবই হবে। গণপতি বাপ্পা মৌরিয়া, একদম। এগুলো সব লাইটে ঝকমক করবে কালকে। আজকে তাও একটু আগে থেকে আপনাদেরকে দেখালাম, ভাবলাম যে এদিকে যাচ্ছিলাম প্রিপারেশনটা একটু দেখিয়ে দিই। গণেশ ঠাকুর আসা মানে পুজো শুরু। হ্যাঁ ঠিকই বলেছো, Ganesh puja, বিশ্বকর্মা পুজো এগুলো হওয়া মানেই তো দুর্গা মা দুর্গা যে আসছে। শুধু তাই না, রথ আসার দিন থেকেই একদম মা কিন্তু আগমনী বার্তা জানিয়ে দেয় যে আমি আসছি, প্রস্তুত হতে ওরা, একদম সেটা কিন্তু আগের থেকেই বার্তা দিয়ে দেয় এই সমস্ত পুজো হওয়া মানেই। আচ্ছা এবারে এই দিকটাই চলুন একটু যাই, এই দিকটাই যাই। এই দিকটাই কেন যাচ্ছি বলুন তো, আমি বললাম না এখানেই কিন্তু এক্সিবিশন হবে কালকে, যেমনটা একটু আগে বললাম, জানিয়ে দিলাম আপনাদেরকে, কারণ আপনারা তো অনেকেই Bengal.com থেকে এক্সিবিশনের প্রচুর ভিডিও দেখেন এবং আপনারা জিজ্ঞেস করেন যে কোথায় হবে, কোথায় হবে, কবে কোথায় হবে। তো যারা এক্সিবিশনে আসতে চান তাদের জন্য একটু জানিয়ে দিলাম। এই যে গেটটা, এই গেটটা লাইটের গেট হবে, এই গেটটা পুরো লাইট দিয়ে সেজে উঠবে। এই যে এই জায়গাটা আবার বলছি ফুড, প্রচুর খাবারের স্টলের জন্য এটাকে বানানো হয়েছে। আর এই যে এই পরপর পরপর এখানে কিন্তু সব স্টলগুলো, টেবিলগুলো থাকবে, জামা কাপড়, শাড়ি, কুর্তি থেকে শুরু করে জুয়েলারি, হোম ডেকোরেট জিনিস, এরকম নানান রকমের বুটিকের সম্ভার থাকবে। দুর্গাপুরের বাইরে থেকে অনেকেই আসছেন। আর এই হচ্ছে মণ্ডপটা, খুব সুন্দর। আমাদের পুজো লেগে গেল, <laughs> তাপস পাঁজা বলছেন, একদমই তাই। পুজো মানে কিন্তু পুজোর একটা গন্ধ এবারে পেয়ে যাবো, পেয়ে যাচ্ছি আমরা। Ganesh puja মানেই পুজোর গন্ধটা এবারে আমরা পাচ্ছি, তাই না? একদম।
কি কি হবে একটু বলুন, কোথায়? এখানে এখানে কি কি হবে? Ganesh puja হবে, ওখানে প্রোগ্রাম হবে ওই মঞ্চে, এবং এখানে হবে এক্সিবিশন, এখানে থাকবে ফুড স্টল, এখানে প্রচুর শিল্পী বুটিকের মানে অনেক সম্ভার নিয়ে অনেকেই আসবেন, তারা পরপর স্টল দেবেন আপনাদের জন্য, যাতে আপনারা এসে কেনাকাটাও করতে পারেন, পুজোর শপিংটাও করতে পারেন। জামা কাপড়, নানান রকমের শার্তি, কুর্তি, লেগিংস সবই পাবেন, নানান রকমের শাড়ি, মানে ভ্যারাইটিস শাড়ি, পিওর থেকে শুরু করে সেমি পিওর বা সমস্ত কিছু। Please come everyone. Arpita Kumari ji একদম দেখেন, উনি কিন্তু আপনাদেরকে ইনভাইট করে দিয়েছেন, উনিও নিশ্চয়ই আসছেন সেই জন্য। তো কিছু প্রোগ্রাম আছে দাদা ওখানে? এই যে প্রোগ্রাম তো ওখানে হয়, ওখানে অর্কেস্ট্রা প্রত্যেক বছর, আমরা লাস্ট ইয়ারও এসে দেখেছিলাম খুব সুন্দর গানের প্রোগ্রাম হচ্ছিল, এরকম প্রোগ্রাম তো হয়, সেটা নিশ্চয়ই হবে এবছরও। ওইদিকেও একটা গেট, ওইদিকেও একটা গেট, দেখুন গেটগুলো কিন্তু ওইদিকে একটা, এখানে একটা গেট হয়েছে, এদিকে একটা গেট, এই এতগুলো গেট হয়েছে। কার কার ভালো লাগছে, মনে হচ্ছে পুজো এসে গেছে, একটু কমেন্টসে জানান। বিভিন্ন জায়গায় পৌঁছে যাবো আপনাদের জন্য, আমরা সমস্ত রকম কভারেজ করব একদম, সেটা কালী পুজো, মানে Ganesh puja, বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, কালী পুজো সবই। আমাদের পাড়াতে Ganesh puja হবে। শুভম মণ্ডল, কোথায় তোমাদের পাড়া, মানে কোন জায়গায় জানাবে। আমরা তো বিভিন্ন জায়গায় গণেশ পুজোতে ভিজিট করছি, তোমরা কিন্তু Bengal.com দেখতে থাকো, আর যারা পেজটাকে ফলো করনি করে দিও, সব ইনফরমেশন পাবে। ওই দেখুন ওই চূড়াটা কীভাবে নিয়ে যাচ্ছে, দেখুন কীভাবে কষ্ট মানে পরিশ্রম করে সব কাজগুলো করে দিন রাত জেগে। আমরা যে এত বড় মণ্ডপ দেখতে পাই, তার মধ্যে যে কত পরিশ্রম, কত দিনের পরিশ্রম থাকে। আমরা তো একটু বৃষ্টি হলেই ঘরে ঢুকে যাই, কিন্তু এই যে শিল্পীরা, ওরা কিন্তু রাত দিন জেগে কাজগুলো করে, বৃষ্টি ঝড় সমস্ত কিছু মাথায় নিয়ে। শিখা করে বলছেন গুড ইভিনিং, নাহলে সত্যি নাহলে তো কমপ্লিট হবে না, এত ভালো ওনারা কাজ করেন। হ্যাঁ গুড ইভিনিং। দেখুন ওপরে কাজ চলছে, চূড়াটা কি সুন্দর হয়েছে। আপনারা শেয়ার করলেন না বেশি, তো শেয়ার করে দিলে একটু বেশি সংখ্যক মানুষ জানতে পারতো, আসতে পারতো, এখানে মণ্ডপে ঠাকুর দেখতে আসতে পারতো, এক্সিবিশনও আসতে পারবে। একটু শেয়ার করে সঙ্গে থাকবেন প্লিজ। ইনভাইট দিলেন নিশ্চয়ই যাবো। <laughs> তাপস পাঞ্জা, ইনভাইট না ইনফরমেশন দিলাম, ইনভাইট দেওয়ার তো আমি এখানে কেউ নই, আমি তো এখানকার কমিটি মেম্বার্স নই। তবে হ্যাঁ, পুরো দুর্গাপুর আমরা মানে দুর্গাপুরবাসী আমরা যারা, সবারই আর কি পুজোটা, তো সেই হিসেবে বলতে পারি ইনভাইট করলাম। তবে হ্যাঁ, নিজের তো পুজো নয়, নিজের বাড়ির নয়। আচ্ছা, অর্পিতা কুমারী বলছেন হ্যাঁ Puja আ গেয়া, একদম Puja এসে গেছে কিন্তু দিদি, পুজো এসে গেছে। তোমার একদম সমস্ত সম্ভারও নিশ্চয়ই এক্সিবিশনে নিয়ে আসছো এবং সকলে আসবেন এখানে। ব্যানার্জিতে উত্তরপল্লী থেকে শুভম মণ্ডল বলছে ওখানে Ganesh puja হয়, তাই না? আচ্ছা খুব সুন্দর। আচ্ছা ঠাকুর দেখালাম, কে কে ঠাকুর দেখেননি কমেন্টসে করে লিখুন তো। এবং আমি পেছনে কিন্তু দুর্গাপুজোর মণ্ডপটা সেটাও দেখালাম, এটা কিন্তু গণেশ পূজার মণ্ডপ। আবার বলছি, পরে যারা জয়েন করেছেন কেউ ভুল করবেন না, এটা কিন্তু গণেশ পুজোর। কালকে কিন্তু এখানে উদ্বোধন হবে সেটা যেমনটা জানতে পারছি, তারপর পরশু দিন তো পুজোই, তাই তো? তো এবারে কিন্তু পুজো শুরুই হয়ে গেল, 25 তারিখ আজকে, 26 27 আমরা জানি Ganesh puja লেগেছে, তো 26 তারিখ, তার 27 তারিখেই পুজো হবে বেশিরভাগ জায়গায় বোধহয়, তাই না? তো আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন, আর আমরা ইনফরমেশন দিতে থাকবো, সব ইনফরমেশন আসছে আপনাদের জন্য। আমরা Bengal.com থেকে যেমনটা এসেছি আজকে লাইভে আপনাদেরকে জানানোর জন্য, বিভিন্ন জায়গায় সেভাবে পৌঁছে যাব। এই যে গেটটা রাস্তার পাশেই, সিটি সেন্টারে যে মেন রাস্তাটা চতুরঙ্গ মাঠের সবাই চেনেন, এই রাস্তাটা ঠিক পাশেই তো মাঠটা, এবং এটা দিয়ে আপনারা জাস্ট গেট দিয়ে ঢুকবেন, পরপর তিনটে গেট দেখতে পাচ্ছেন। ওই দিকে আছে এক্সিবিশনের পুরো এটা জায়গাটা, যেখানে পুরো শেড করে দেওয়া হয়েছে, বৃষ্টি হলেও কোনো অসুবিধা হবে না, আপনারা এসে স্বচ্ছন্দে কেনাকাটা করতে পারেন। তো কালকে কে কে আসছেন এখানে ঠাকুর দেখতে, এক্সিবিশনে ঘুরতে, অবশ্যই এইখানে স্টলগুলোকে মিস করবেন না। স্টলে অনেক জিনিস থাকে, অনেক কিছু পাওয়া যাবে, সবই কিন্তু আপনারা পুজোর মানে শপিংয়ের পেয়ে যাবেন, পুজোর শপিং করতে। হ্যাঁ, তো আমরা খাবারের স্টল একদিকে হবে, একদিকে বিভিন্ন মানে জামা কাপড় থেকে শুরু করে সবই থাকবে, সবই আপনাদেরকে দেখালাম, জানালাম। এই দেখুন এগুলো কীভাবে মাথায় করে নিয়ে যাচ্ছে এই স্ট্রাকচারগুলো, প্যান্ডেলের যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ভেতরটা একবার দেখিয়ে দিই পুরো, যেমনটা বললাম যে এক্সিবিশন হবে তো, তো এখানে দেখুন কতটা জায়গা, ভেতরে অনেক জায়গা, প্রচুর স্টল এখানে পরপর বসবে, টেবিলে পরপর প্রচুর সম্ভার নিয়ে এখানে আসবেন বুটিকের শিল্পীরা। এই দেখুন ভেতরটা পুরো কালকে ভরে যাবে আলোই আলোই, এবং প্রচুর জিনিস থাকবে। কি কি থাকবে? জামা কাপড়, শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি আর কি, সেটা হতে পারে সিল্ক, সেটা হতে পারে সুতির, সেটা হতে পারে যে কোনো রকমের খাড্ডি থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে অনেক রকমের শাড়ি তো থাকেই। আর এইখানটাই হবে ফুড স্টল, এখানে নানান রকমের খাবার, মোমো থেকে শুরু করে নানান রকমের ফ্রাইড আইটেম, বিভিন্ন রকমের খাবার তো থাকে, তো সেগুলো এখানে থাকবে। কালকে এসে দেখতে পাবো, আমরা আসবো, দেখা যাক যেতে পারি কি না। বৃষ্টির যা অবস্থা, তাপস পাঁজা বলছে, সত্যি মানে বৃষ্টিটা এত ডিস্টার্ব করছে। দেখা যাক, আমরা ঠাকুরকে ডাকি যাতে কালকে বৃষ্টি না হয়, অ্যাটলিস্ট 3-4 দিন যেন বৃষ্টি না হয়, গণেশ পুজোটা সবাই এনজয় করতে পারে, আবার দুর্গাপুজোর সময় যেন বৃষ্টি না হয়, আর কেনাকাটাও যেন সবাই ঠিক করে করতে পারে। সন্তোষ কুমার বয়রা কমেন্টস করছেন, হাই, হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো তোমরা? মণ্ডপটা কেমন হয়েছে বলো? খুব সুন্দর না? আমার মনে হয় প্রত্যেকেরই খুব ভালো লাগছে এই মণ্ডপটা দেখে। গণেশ পুজোর এত সুন্দর মণ্ডপ খুব কমই হয় দুর্গাপুরে, আপনারা চতুরঙ্গতে প্রত্যেক বছর দেখতে পান এরকম, কিন্তু এই বছর কালারটাও খুব সুন্দর করেছে মণ্ডপের, এবং আমার মনে হয় আপনারা সকলেই আসবেন যাদের আসা সম্ভব হবে। অর্পিতা কুমারী বলছেন কেক স্ন্যাক্স এগুলো নিয়ে, এগুলো পাওয়া যাবে। একদমই তাই, একদমই ভুলে গেছিলাম। হ্যাঁ, আপনার সাথে আপনি তো কেক স্ন্যাক্স এগুলো নিয়ে আসবেন, পিৎজাও তো নিয়ে আসবেন, কেক স্ন্যাক্স পিৎজা সব পাওয়া যাবে ওখানে। ফাস্ট ফুড থাকবে, বিভিন্ন রকমের খাবার থাকবে, কেক থাকবে, পিৎজা থাকবে, সবই থাকবে। তো যারা যারা আসবেন সমস্ত রকমের খাবার পাবেন। আচ্ছা, এটা কিন্তু মানে এবারে এক্সিবিশনটা দুপুর থেকে হচ্ছে, মানে দুপুর 1টা থেকে রাত্রি প্রায় 10টা, তো সারাদিন হচ্ছে, রাতেও হচ্ছে। যারা দূরে থাকেন তাদের ক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। অনেকে কিন্তু এই মণ্ডপটা দেখতে যাচ্ছেন, দেখুন বিভিন্ন হয়তো কেউ জব করে, কেউ হয়তো টিউশন করে, বিভিন্ন জায়গা থেকে অনেকেই কিন্তু ঘুরতে ঘুরতে একবার করে ঢুকে যায়, আমরা জানি। আর এখানে কালকে দুপুর 1টা থেকে রাত্রি 10টার মধ্যে যে কোনো সময় আসুন, এক্সিবিশনটা পেয়ে যাবেন, মানে এক্সিবিশনে কেনাকাটাও হবে আর ঠাকুর দেখতেও পাবেন। তো তাই বলবো যে কালকে থেকেই চলে আসুন, যে কোনো সময়ে দূর থেকে দেখছেন কোনো চিন্তা নেই। আর সারাটা দিন তো অনেক অনেক টাইম পাচ্ছেন। খয়রাশোল থেকে আছে, খয়রাশোল থেকে দেখছেন Santwana Ananda Roy, thank you. Pandal ভালো হয়েছে, কালারটা খুব ভালো লাগছে, আকাশি কালার, অ্যাকচুয়ালি আকাশি না, মানে গ্রিন টাইপের, আকাশি ঠিক না। তোমরা হয়তো মানে ভিডিওতে যা দেখছো সামনে থেকে একটু আলাদা লাগছে, একদম স্কাই না, গ্রিন টাইপ। আচ্ছা তাপস পাঞ্জা thank you, যারা দেখছো একটু শেয়ার করে দিও, হ্যাঁ, আর সবাইকে জানিয়ে দিও যে এখানে শুধুমাত্র অর্পিতা কুমারী বলছেন চিকেন পকোড়াও পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেনের আইটেমও পাওয়া যাবে। তাহলে একটু বলে দিই আবার, আমরা আজকে এসেছি দুর্গাপুর সিটি সেন্টার চতুরঙ্গের ময়দানে। কিভাবে আসবেন সকলেই জানেন, নতুন করে কারো বলার কাউকে কিছু নেই। তবে বাইরে থেকে যারা দেখছেন, অনেকেই দুর্গাপুরে না বাইরে থেকে যে কোনো পুজোর সময় ঘুরতে আসেন, সেটা দুর্গাপুজো হোক গণেশ পুজোও কিন্তু বড় করে হচ্ছে। কেউ হয়তো দূরে থাকেন, আসানসোল, আসানসোলের বাইরে, ওদিকে বর্ধমানের বিভিন্ন জায়গায়, আপনারা এক্স্যাক্ট জায়গাটা জানেন না। যদি আপনারা জানেন না তাহলে বলবো দুর্গাপুর সিটি সেন্টার থেকে আপনারা চলে আসতে পারেন স্মার্ট বাজারের পাশ দিয়ে, জাস্ট একটুখানি এগিয়ে আসবেন, চতুরঙ্গ ময়দান, কাউকে জিজ্ঞেস করবেন বলে দেবে। অটো তো প্রচুর যায় এদিকে, অটোতেও আসতে পারেন বা অন্য গাড়িতেও আসতে পারেন। তো আপনারা এখানে মাঠে এসে মানে কালকে থেকে কিন্তু গণেশ ঠাকুর দেখতে পাবেন। সাথে সাথে এক্সিবিশন হচ্ছে, এক্সিবিশনটা কাল মানে 26, 27 এবং 28 তারিখ, 3 দিন হবে, দুপুর 1টা থেকে একদম রাত্রি 10টা অবধি। এক্সিবিশনে কী কী পাওয়া যাবে এটা ইম্পর্টেন্ট কথা। এই এক্সিবিশনটা বুটিক এক্সিবিশন এবং এই এক্সিবিশনে আপনারা নানান রকমের জামা কাপড়, নানান রকমের, সেটা sari, kurti, leggings, nightie, regular ওয়্যারের জন্য বা ওয়েস্টার্ন ড্রেস পাবেন বা যে কোনো জিনিস, সব এগুলো পাচ্ছেন, এগুলো থাকছে। তার সাথে ফুড আইটেম, প্রচুর ফুড আইটেম, মানে প্রচুর মানে এনাফ আর কি, মানে আমরা এলে মোটামুটি যা যা খেতে চাই সেগুলো পেয়ে যাবো। যেমন ধরে নিন চিকেন পকোড়া থেকে শুরু করে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম, বিভিন্ন রকমের ফ্রাইড আইটেম, মোমোস থেকে শুরু করে কেক, পিৎজা, প্যাটিস বা এরকম স্ন্যাক্স, এগুলো পেয়ে যেতে পারি। তো এই সমস্ত খাবার ওইখানে পাওয়ার কথা, ঠিক আছে, এগুলো সব আপনারা পাবেন। আচ্ছা, তারপরে হচ্ছে ওইদিকে পরপর পরপর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন রকমের স্টল, জুয়েলারি থেকে শুরু করে অনেক কিছু পাবেন, মানে যেগুলো বলছি না তার থেকে বলছি তার থেকে অনেক বেশি পাবেন। আচ্ছা, এবারে হচ্ছে এই মণ্ডপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট এরকম মণ্ডপ না, এটা আরও বড় হবে বোঝা যাচ্ছে। অনেক স্ট্রাকচারগুলো এখনো বসানোই হয়নি, স্ট্রাকচারগুলো বসানো হলে মণ্ডপটা একদম অন্যরকম, কালকে এসে দেখবেন অন্যরকম লাগছে, আর লাইটে সেজে উঠবে। ওইদিকে মঞ্চতে প্রোগ্রাম হবে এবং ওই দিকটা হচ্ছে কাউন্টার একটা, যেখানে মানে কমিটির অফিসিয়াল কাউন্টার, তো সেটা একটা হবে, মানে ভোগ বিতরণ থেকে শুরু করে সব এখানে হবে। তো অ্যাড্রেস বুঝে গেছেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন। গণপতি বাপ্পা মরিয়া বলে আজকের লাইভটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে, বাই।